নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা একটু মন খারাপের। প্রায় 2.5 মাস পর কলকাতা থেকে আমি এবার চললাম জার্মানির উদ্দেশ্যে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। এখন বাজে ওই ভোর 5:30, আর এই 5-10 মিনিট হলো ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর আমার বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে টাইম লাগবে ওই 20 থেকে 25 মিনিটের মতো। শীতকাল তো, চারিদিক একদম কুয়াশায় ভর্তি, এখনও সেইভাবে ভোরের আলো ফোটেনি। এখন বাজে ওই 6টার মতো। এয়ারপোর্টে এসে দেখি এয়ারপোর্টে কিন্তু বেশ ভিড়। সবাই মোটামুটি ব্যাগেজ কাউন্টারের সামনে দাঁড়িয়ে পড়েছে চেকিং লাগেজগুলো দেওয়ার জন্য। আমি এমিরেটসে যাচ্ছি। আমার আর চিকার যেহেতু দুটো টিকিট, সেজন্য 25 কিলো 25 কিলো করে 50 কিলো অবধি আমি চেকিং লাগেজে জিনিসপত্র নিয়ে যেতে পারবো। তারপরে তো বেশ অনেকক্ষণ সময় লাগলো চেকিং লাগেজগুলো দিতে, তারপর সিকিউরিটি চেকিং, ইমিগ্রেশন, এইসব করে মোটামুটি প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। আর এখন বাজে ওই 7:45টার মতো। এখানে এসে দেখি সামনে একটা কফি শপ, তো মনে হলো একটু খিদে খিদে পাচ্ছে, তাই একটু চা নিলাম। যদিও এটা কিন্তু ভাঁড়ের চা নয়, তাও ভাবলাম যাওয়ার আগে কলকাতার চা একটুখানি খেয়ে যাই। এয়ারপোর্টে কিন্তু বেশ ভিড়। ফ্লাইটে ওঠার জন্য গেট ওপেন হবে ওই 8:10 কি 15 নাগাদ, এখনও খোলেনি। আজকে কিন্তু মনে হচ্ছে কুয়াশাটা অন্য দিনের তুলনায় একটু কম, তাই আমাদের যে সামনের ফ্লাইটটা আমি দেখতে পাচ্ছি, আর এই ফ্লাইটটা করেই কিন্তু আমরা দুবাই যাব। চলুন, এখন কিন্তু 8:15 বেজে গেছে। আমার আর চিকার দুজনের টিকিট চেক হয়ে গেছে। এবার আমি চলেছি একদম ফ্লাইটে উঠে যাওয়ার জন্য। যেহেতু আমার সাথে বাচ্চা আছে প্লাস লাগেজও আছে, তো এখান থেকে আমাকে একটা অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়েছে আমার লাগেজগুলোকে নিয়ে যাওয়ার জন্য। আর উনি যে সামনে যাচ্ছেন, উনি আমার ব্যাগটা নিয়ে যাচ্ছেন। ফ্লাইটে বসে গেছি, ফ্লাইটটা ছেড়েও দিয়েছে। এই সময় মনটা যেন কেমন একটা করে, জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে প্রচণ্ডভাবে মিক্স ফিলিংস। মানে নিজের প্রাণের শহর কলকাতা ছেড়ে চলে যেতে হচ্ছে, আর সেটা যেমন একটা মন খারাপের বিষয়, তেমনি মনে হচ্ছে জার্মানিতে তো দীপাঞ্জন রয়েছে, চিকা অনেক দিন পর তার বাবার সাথে দেখা করবে, ওখানে তো আমার সংসার আছে। এই সমস্ত নিয়েই মনের মধ্যে যেন একটা মিক্সড ফিলিংস চলতে থাকে। ওপর থেকে কলকাতা শহরটাকে কি সুন্দর দেখতে, তাই না?
ফ্লাইটটা একদম উপরে উঠে গেছে। ওপরে উঠে দেখি একদমই মেঘ নেই, একদম মেঘ কেটে গেছে, সুন্দর ঝকঝকে আকাশ। এই মাত্র চিকার জন্য এমিরেটস থেকে এই রকম বাচ্চাদের কিছু জিনিসপত্র আমার হাতে দিয়ে গেছে। আমার হাতেই দিয়েছে যেহেতু চিকা এখন ঘুমোচ্ছে। আর সামনেই দিয়ে গেছে বাচ্চার জন্য কিডস মিল। এটা চিকার জন্য, যদিও চিকাকে এখন তুলব না, ও অনেকটা খাবার খেয়েই ঘুমিয়ে পড়েছে। আর এই যে কিডস মিলের সামনে প্রথমেই দিয়েছে পাস্তা স্যালাড, আর সঙ্গে রয়েছে বেক পট্যাটো, গাজর কড়াইশুঁটি, সেটা একটুখানি ভাপানো, আর সঙ্গে রয়েছে চিকেন স্ট্রিপ ভাজা, সাথে পাউরুটিও আছে। আর এটা একটা বিস্কুট চকলেট আর বানানা দিয়ে বানানো একটা ব্রাউনি উইথ ক্রিম। আর কিডস মিলের পরিমাণটা দেখে তো মনে হচ্ছে বেশ অনেকটাই পরিমাণ। কিছুটা সময় যাওয়ার পর আমাদের জন্য মিল দিয়ে গেল। আমার তো অর্ডার করা ছিল নন ভেজিটেরিয়ান হিন্দু মিল। প্রথমেই ফ্রাইড রাইসের মতো একটা কিছু ছিল, সঙ্গে ছিল চিকেন কারি, আর চিকার ওই যে পাস্তা স্যালাড ছিল এখানেও সেটাই ছিল, আর সঙ্গে ছিল একটু ক্ষীর। তারপর খাওয়া দাওয়ার পর তো একটু কফি দিয়ে গেল। 3 ঘন্টার মতো হয়ে গেছে। চিকাও ঘুম থেকে উঠে পড়েছে, ও একটু ট্যাব নিয়ে বসে আছে। এই ফাঁকে একটু কথা বলি আপনাদের সাথে। আসলে আমার যে ফ্লাইটটা ছিল সেটা হচ্ছে কলকাতা থেকে দুবাই আর দুবাই থেকে ডুসেলডর্ফ। কলকাতা থেকে দুবাই যেতেই মোটামুটি 5.5 ঘন্টার মতো সময় লাগবে, আর তারপর ওখানে 1 ঘন্টা 40 মিনিটের আমার লে ওভার। তারপর ওখান থেকে প্রায় 8-8.5 ঘন্টার জার্নি আমার দুবাই থেকে ডুসেলডর্ফের। আর নিচে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাইয়ের মরুভূমি। আমরা তো জানি যে দুবাই শহরটা মরুভূমির উপর অবস্থিত। তো এই যে দেখুন হালকা হালকা পাহাড়ও ছিল, এবার পুরোটাই দেখা যাচ্ছে মরুভূমি। আর আস্তে আস্তে জনবসতি ঘন হচ্ছে। ফ্লাইটটা এবার নিচে নামলো বলে। চলুন, প্রায় 5.5 ঘন্টা কেটে গেল, আর এবারে 20 মিনিটের মধ্যে আমাদের ফ্লাইটটা ল্যান্ড করবে। তারপর নিচে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমি আর চিকা এখন কিন্তু আছি ট্রেনে, আর ট্রেনটা কিন্তু দুবাই এয়ারপোর্টে। দুবাই এয়ারপোর্টে আমরা বি টার্মিনালে নেমেছিলাম, আর এখন যাচ্ছি পরবর্তী ফ্লাইট ধরতে এ টার্মিনাল থেকে। তো এটা ড্রাইভারবিহীন ট্রেনের মাধ্যমে এক টার্মিনাল থেকে অন্য টার্মিনাল যাচ্ছি। আর সামনেই যে লিফটটা দেখতে পাচ্ছেন ওই লিফটটা করেই কিন্তু আমরা একদম গেটের সামনেই পৌঁছে যাব। যদিও ফ্লাইট ছাড়তে কিন্তু এখনও প্রায় 40 মিনিটের মতো বাকি। আমার কিন্তু সিকিউরিটি চেক সব কিছুই হয়ে গেছে। ভালোই হয়েছে, চিকাকে নিয়ে একটু বেশিক্ষণ বসে থাকবো। চলুন যাওয়া যাক।
আর গেটের সামনে যখন এলাম তখন চারিদিক জার্মান শব্দ শুনতে পাচ্ছি। এই সময়টাই বুকের ভেতরটা কেমন একটা করে উঠল, মনে হলো কলকাতা শহর থেকে কত দূরে চলে এসেছি। এখানে আর বেশি বাংলা ভাষা বলা যাবে না, এখানে জার্মান ভাষা বলতে হবে। মা বাবাদের ছেড়ে, শ্বশুর শাশুড়িদের ছেড়ে অনেক দূরে চলে এসেছি। এখানটা এসেই যেন কেমন লাগছে। দীপাঞ্জন থাকলে একটা অন্য অনুভূতি হতো, দীপাঞ্জন এই মুহূর্তে নেই, চিকাকে নিয়ে কেমন একটা লাগছে। ও, এই ফাঁকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আমার যে টিকিটটা ছিল আমার আর চিকার, সেই টিকিটটা কিন্তু নিচেই ছিল। তারপর কোনোভাবে মনে হয় সেটা আপগ্রেড হয়ে গেছে। আর এই যে ফ্লাইটটা, এটা কিন্তু দোতলা ফ্লাইট, তো আমার যে সিটটা পড়েছে সেটা কিন্তু ওপরে পড়েছে। যদিও সেটা বিজনেস ক্লাসে কিন্তু আপগ্রেড হয়নি, কিন্তু আমার মনে হয় ইকোনমি ক্লাস মনে হয় এটাতে ওপরেও আছে। এটা আমার জন্য পুরো নতুন অভিজ্ঞতা। চলুন গিয়ে দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়। ভেতরে ঢুকেই দেখলাম এখানে যে নতুন ব্যাপারটা, সেটা হচ্ছে যে বসার জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে একটু চওড়া, আর উইন্ডো সিটের পাশে এই রকম লাগেজ রাখার জন্য একটা প্যাসেজ আছে। প্লাস দোতলা উইন্ডোগুলো দেখলাম একটু ছোট সাইজের। এই যে দুবাই থেকেও আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে, আবার 8 ঘন্টার জার্নি। এবার বাবা তাড়াতাড়ি পৌঁছে যাই, আর যেন ভালো লাগছে না। ফ্লাইট ছাড়ার মোটামুটি 1 ঘন্টার মধ্যেই দেখলাম কিডস মিল দিয়ে গেছে। এখানে রয়েছে চিকেন মিট বল, তার সাথে একটা সস রয়েছে, সঙ্গে বয়েল পাস্তা, কড়াইশুঁটিও বয়েল করা রয়েছে, সঙ্গে কাটা ফল ছিল, পাউরুটি ছিল, একটা ক্রিম ডেজার্ট ছিল, তাতে আবার স্ট্রবেরি জ্যাম রয়েছে। আমার মিলের মধ্যে যেটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই মালাই চমচম। বিকেলবেলায় সূর্যাস্ত যাবে বলে দেখুন বাইরের দৃশ্যটা কি অপূর্ব সুন্দর লাগছে। তবে আপনাদের অনেকেরই মনে প্রশ্ন হতে পারে আমার মিলটা কেন আমি দেখালাম না। তার মেন কারণ হচ্ছে আজকে আমাকে যে মিলটা দেওয়া হয়েছিল সেই মিলটা আমার কিন্তু খুব একটা পছন্দ হয়নি। এতটা লং ফ্লাইট, তার উপর চিকা আমার সাথে ট্রাভেল করছে, আমি চিকা দুজনেই একটু টায়ার্ড হয়ে রয়েছি, তার ওপর আমাকে যে খাবারটা দিয়েছে সেটা হচ্ছে ঘি ভাত আর সঙ্গে ছিল মাটন। তো মাটন কষা বা এই যে ঘি ভাত লং জার্নিতে আমার একটুও দেখে খেতে ইচ্ছা করছিল না, যদিও খাবারটা হয়তো নো ডাউট ভালো ছিল, বাট আমার একটু ইচ্ছা করছিল না। শুধু ডেজার্ট খেয়েছি, ডেজার্টটা বেশ ভালো লাগলো।
8 ঘন্টায় চিকা মোটামুটি একটু ঘুমিয়েছে, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর একেবারে পৌঁছে গেছি প্রায় ডুসেলডর্ফ এয়ারপোর্টে। আর এখানে এই টাইম অনুযায়ী হচ্ছে এখন সন্ধ্যে 7টা বাজে, আর ইন্ডিয়ার টাইম অনুযায়ী রাত্রি 11:30। অনেক কিছু ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু আমি চিকা বেশ টায়ার্ড ছিলাম, সব মিলিয়ে ভিডিওটা ঠিক করতে পারিনি। এয়ারপোর্টে এসেও দেখলাম এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাইরের টেম্পারেচার প্রায় 2 ডিগ্রি।
বাবা এসে গেছে ডুসেলডর্ফ।
এখানেও সমস্ত ইমিগ্রেশনের প্রসেস সব কিছু কমপ্লিট করে সামনে এসে দাঁড়িয়েছি বেল্টের কাছে, এখান থেকেই লাগেজগুলো কালেক্ট করব।
চিনতে পেরেছে।
প্রথমে চিকা ওর বাবাকেই চিনতে পারেনি, তারপরে যেই চিনতে পেরেছে অমনি দারুণভাবে হেসে দিয়েছে। এখন এখানে লোকাল টাইম ওই রাত্রি 8:30, মানে ইন্ডিয়ার সময় অনুযায়ী রাত 1টা। চিকাও যে নিজেকে এতটা সুন্দর করে টেনেছে, আমার কাছে এটা খুব অবাক লেগেছে। গোটা জার্নিতে আমাকে খুব একটা ট্রাভেল দেয়নি। আমরা এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছি আর সামনে ট্যাক্সিও পেয়ে গেছি। আশা করি এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।